সবাইকে News টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যুক্তরাষ্ট্র সরকার স্বীকার করেছে যে উত্তর কোরিয়ার পারমাণবিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি তাদের প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে প্রতিরোধ করা সম্ভব নয়। ইউএস কংগ্রেসের এক প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ কোরিয়ায় যে পাল্টা ক্ষেপণাস্ত্র ধ্বংস ব্যবস্থা হিসেবে terminal high altitude area defence বা থার্ড অ্যান্টি মিসাইল ব্যবস্থা মোতায়েন করা হয়েছে, তা দিয়েও উত্তর কোরিয়ার পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করা সম্ভব নয়। উত্তর কোরিয়ার পারমাণবিক ক্ষেপণাস্ত্রগুলো পরীক্ষার সময় গত বছর দেখা গেছে সেগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যা অতি উচ্চতায় যুক্তরাষ্ট্রের অ্যান্টি মিসাইল বা ক্ষেপণাস্ত্র বিধ্বংসী আঘাত থেকে নিজেকে এড়িয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। দি কংগ্রেশনাল রিসার্চ সার্ভিস বলছে, উত্তর কোরিয়ার পারমাণবিক ক্ষেপণাস্ত্রগুলো অত্যাধিক কৌণিক অবস্থান ও দ্রুতগতিতে নিচে নেমে আসতে সক্ষম, যা থার্ড অ্যান্টি মিসাইল সিস্টেমে প্রতিরোধ করা সম্ভব হবে না। কংগ্রেস প্রতিবেদনে আরও বলা হচ্ছে, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় তাই উত্তর কোরিয়ার পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করা যাবে না। কংগ্রেস প্রতিবেদনে আরও ভয়ঙ্কর তথ্য দিয়ে বলা হচ্ছে, উত্তর কোরিয়া ইতিমধ্যে স্বল্প সময়ের ব্যবধানে একাধিক পারমাণবিক ক্ষেপণাস্ত্র ছোড়ার সক্ষমতা অর্জন করেছে, যা সামরিক বিজ্ঞানে স্যালভো অ্যাটাক নামে বিবেচিত। ফলে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আঘাত দিয়ে উত্তর কোরিয়াকে পর্যুদস্ত করার কোনো উপায় নেই।